আচ্ছা বলুন তো, বাড়িতে থাকা মাত্র তিনটে জিনিস দিয়ে এত সুন্দর যদি কুলফি বানানো যায় তাহলে কেন বানাবো না? আর এই গরমকালে বাইরে থেকে এসে বা বাড়িতে হঠাৎ কেউ এসে পড়েছে, তাকে যদি এরকম একটু কুলফি দেন সে কিন্তু দারুণ আনন্দ পাবে আর খেয়েও কিন্তু অনেকটা আরাম পাবে। প্রথমেই তার জন্যে আমি এখানে তিন প্যাকেট দুধ নিয়ে নিয়েছি। বড় প্যাকেট হলে একটা পাঁচশো এমএল নিলেই হবে, আর তিনটে এখানে আমুল স্প্রে নিয়ে নিয়েছি। হ্যাঁ, এবার দুধটাকে খুব ভালো করে জাল দিয়ে নেব। দুধটাকে বেশ অনেকটা ঘন করতে হবে। গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দিয়েছি। এবার আমি দুধটাকে জাল দিচ্ছি। এটাকে যত ভালো করে জাল দেব ততটাই ভালো, কিন্তু এটা যদি আমরা পাতলা রেখে দিই তাহলে বরফ মানে কুলফিটা হওয়ার পর বরফ ভাবটা বেশি দেখতে পাবো। সেই কারণে কুলফির টেস্ট একদম আনতে গেলে বা আইসক্রিমের টেস্ট আনতে গেলে এটাকে খুব ভালো করে জাল দিতে হবে। প্রথমেই আমার দুধটা খুব ভালোভাবে উতলে উঠেছে। এবার এটাকে আমি গ্যাসের ফ্লেমটা কম করে কিছুক্ষণ জাল দেব, ফুটতে দিয়ে দেব। এটা শুধু ছেড়ে দিলেই হবে, আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলেই এটা ফুটে ফুটে একদম গাঢ় হয়ে যাবে। এখন আমার অনেকটাই দুধটা গাঢ় হয়ে গেছে এবং গাঢ় হয়ে যাওয়ার পর অবশ্যই এটাকে ঠান্ডা করতে হবে। কোনোভাবেই এটা গরম করা বা গরম দুধটা ইউজ করা চলবে না। এটা ঠান্ডা হোক। এই দিকে আমি আমগুলোকে এবার কেটে নিই। এই আমগুলো একদম গাছ পাকা আম, আর গাছ পাকা আমের টেস্ট কিন্তু সবসময় আলাদা হয়। যতটা সুন্দর গন্ধ ততটা সুন্দর এর রং, আর ততটাই মিষ্টি হয়। হ্যাঁ, আমটা যত ভালো মিষ্টি হবে, মানে আমটা যতটা ভালো হবে সেই কুলফিটা বা সেই আইসক্রিমটা ততটাই ভালো হবে। এখানে আম দিয়ে দিয়েছি, তারপর এখানে দিলাম আমুল স্প্রেটা। এই দুধটা কিন্তু সত্যি খুব টেস্ট তো বাড়াবেই, তার সঙ্গে খেতেও ভালো হবে। এবার দিয়ে দিচ্ছি আমি যে দুধটা জাল দিয়েছিলাম সেই দুধের কিছুটা অংশ। এটাকে খুব ভালো করে এবার মিক্সড করে নিলাম। এবার এর মধ্যে দেবো একটু চিনি, খুব অল্প পরিমাণ, কারণ আমটা মিষ্টিই আছে। তো আমের কতটা মিষ্টি সেটা দেখেই চিনিটা দেবেন। এবার আমি যে আমের মিশ্রণটা এটা মিশিয়ে নিচ্ছি বাকি দুধটার সঙ্গে। এবার খুব ভালো করে এটা মিশিয়ে নেব। আর অবশ্যই এটাকে যতটা এই মিক্সির মধ্যে যে পরিমাণটা আছে সেটাও আমি নেওয়ার জন্য আরও দুধ হাতা দুধ এতে দিলাম এবং খুব ভালো করে সেটাও মিশিয়ে এর মধ্যে দিয়ে দেবো এবং দিয়ে মিক্সড করব। আর কালারটা এত সুন্দর এসেছে, আইসক্রিমের রঙটাও যদি এরকম কিছুটা হোয়াইট কিছুটা ইয়েলো হতো তাহলেও ভালো হতো, তাই না? তো চলুন আমি এবার এটা খুব ভালো করে মিশিয়ে নিই। দুধটায় প্রচণ্ডই সর পড়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কতটা গাঢ় হয়েছে জিনিসটা, কতটা দেখতেও সুন্দর হয়েছে। উফ, জাস্ট দারুণ হয়েছে। এবার চলুন এগুলোকে কাপে কাপে এটাকে সুন্দর করে রেখে দিই, দিয়ে এটাকে ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে হোল নাইট রাখলে তো খুবই ভালো হয়, কিন্তু অন্তত দশ ঘন্টা রাখতেই হবে, তাহলে খুব ভালোভাবে এটা জমাট বাঁধবে, মানে এটা খুব টাইট হয়ে যাবে। তো চলুন আমার পাঁচটা কাপে সুন্দর করে তুলে নিই। আর আমি যে পরিমাণটা নিয়েছি সেটা কিন্তু আমার পাঁচটা কাপের জন্যে একদম ঠিকঠাক। এইটা পাঁচটা কাপের জন্য খুব ভালো করে জমে গেলে আপনি একটা কাপ বার করে একটা মানুষকে দিতে পারেন, অথচ এটাকে পিস করে কেটেও ইউজ করা যায়। তো সেই কারণে বলছি এই দুধের পরিমাণটা নিলে অনেকটাই হবে কুলফি। আর এই ধরনের কুলফি যদি ফ্রিজে রেখে দেন, যখন তখন বার করে একটু খেলে কি ভালো লাগে, তাই না বলুন? অল্প জিনিস দিয়ে এত সুন্দর জিনিস হয়, কি বলবো। চলুন এবার আমি কিছুক্ষণ বার করে রেখেছিলাম ফ্রিজ থেকে, এবার এটাকে কেটে দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে জমেছে, আর টেস্টটাও ঠিক ততটাই ভালো হয়েছে। তাহলে আর কি, এই তো আমি এবার মাঝে মাঝেই বানিয়ে রেখে দেবো ফ্রিজে, যখন ইচ্ছা হবে তখনই বানিয়ে খাওয়া যাবে। এত গরম পড়েছে, এই গরমে এটা হচ্ছে সবথেকে পারফেক্ট জিনিস। তা এখনকার জন্য টাটা।